হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের দেখাবো পুঁইশাক দিয়ে শুটকি রান্না। বলতে পারেন শুটকি দিয়ে পুঁইশাক ভাজি। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চুলায় একটা কড়াই বসিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে আসছে, দিয়েছি পরিমাণ মতো তেল। তেল যখন গরম হয়ে আসছে, তখন দিয়ে দিলাম লবণ। এখন আমি আগে শুটকিগুলো ভেজে নেব। এই যে আমি শুটকি দিয়ে দিলাম, এখানে চিংড়ি আর ওই ছুরি শুটকির ছোটো ছোটো ছুরি শুটকি ছিল তো, এগুলা মানে এগুলা দিছি আর কি। আর মাথা সহকারে কাটছিলাম, এগুলা দিয়েছি। এই যে আমি ভেজে নিয়েছি, ভাজা হয়ে আসছে, তখন আমি দিয়ে দিব বাকি মশলাগুলা। দিব হলুদের গুঁড়া 2 টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া একটু বেশি দিব, 3-4 টেবিল চামচ। এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি, 1.5 টেবিল চামচ জিরার গুঁড়া দিয়েছি। এখন দিয়ে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নিব। মশলাটা যাতে পড়ে না যায়, হালকা পানি অ্যাড করব। এই যে আমি পানি দিয়ে দিলাম, পানি অ্যাড করছি। অ্যাড করার পর আমি ভালো করে নেড়ে চেড়ে একটু কষাইতে দিয়ে দিব। এই যে কষানো হয়ে গেছে, আমি এখন অ্যাড করব ডাটা। আমি শাকের ডাটাটা আলাদা করে রেখেছিলাম, কারণ শাকের সাথে ডাটাটা দিলে পরে আপনার ওই ডাটাটা সিদ্ধ হয় না, শাকটা গলে যায়। এই জন্য আমি ডাটাটা আগে একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে পানি অ্যাড করে কষাইতে দিয়ে দিব। এই যে আমি ঢাকনা দিয়ে দিব। এই যে আমি একটু নেড়ে চেড়ে দিব। এখন আমি একটু পানি অ্যাড করব। পানি অ্যাড করে ভালো করে সিদ্ধ করে নিব ডাটাগুলো। এই যে আমি ঢাকনা দিয়ে দিব। আমি 5 মিনিট অপেক্ষা করব। 5 মিনিট পর ফিরে আসবো। এসে দেখি আমার ডাটা প্রায়, এই যে আমার প্রায় 50% সিদ্ধ হয়ে গেছে। 50% না, আপনি 95% বলতে পারেন ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকটা অ্যাড করব। আমি কিন্তু আগে পেঁয়াজ, রসুন এগুলো কিচ্ছু দিই নাই, আমি শাকের সাথে একসাথে দিব।
এই যে দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, বড় সাইজের তিনটা পেঁয়াজ দিয়েছি এখানে, আর ছোট ছোট সাইজের দেশি রসুন তিনটা দিয়েছি, আর দিয়েছি দুইটা টমেটো কুচি। এখন আমি ভালো করে মিক্স করে নিব। ও সরি, বলতে ভুলে গেছি, আমি এখানে মরিচ ফাড়ি দিয়েছি, কাঁচাটা ছিল না, ওই মরিচ আমি লালটা দিয়েছি ফাড়ি। আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে দিব যাতে সিদ্ধ হয়। এই যে আমি ঢাকনা দিয়ে দিলাম, 5 মিনিট অপেক্ষা করব। 5 মিনিট পর আমি আবার নেড়ে চেড়ে দিব। ওই মাঝখানে কিন্তু আমি আরও দুই তিনবার নেড়ে দিয়েছি। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ, কালারটা অনেক সুন্দর আসছে, খেতেও অনেক টেস্টি হয়েছে। আপনারাও ঘরে ট্রাই করে দেখতে পারেন এভাবে। আমরা তো সব সময় শাক ভাজি খাই, এভাবে শুটকি দিয়ে একটু রান্না করে খাইয়েন, শুটকি দিয়ে ভাজি করে খাইয়েন, অনেক টেস্ট হয়। আপনাদেরও ভালো লাগবে গরম ভাতের সাথে। এই যে আমার প্রায় রান্না কমপ্লিট, আলহামদুলিল্লাহ। আমি আরেকটু ঢাকনা দিয়ে কষাইতে দিয়ে দিব। আমি কিন্তু এখানে পানি অ্যাড করব না, শাকের থেকে যে পানিটা বের হয়েছে ওই পানি দিয়ে আমি শাকটা সিদ্ধ করে নিব, কারণ যেহেতু পুঁই শাক বেশিক্ষণ সিদ্ধ করা লাগে না, এটা এমনিতে সফট হয়ে যায়। এই যে আলহামদুলিল্লাহ আমার হয়ে গেছে। ভালো লাগলে like, comment, share করিয়েন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।